নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগতম। যখন টমেটোর কেজি দুশো টাকা হবে তখনও আপনি দশ টাকা কেজিতে টমেটো খেতে চাইলে আজই আপনি বাড়িতে এইভাবে সারা বছরের জন্য টমেটো সংরক্ষণ করে রাখতে পারেন। টমেটো মূলত একটা শীতকালীন সবজি, কিন্তু সারা বছরই এই সবজির কদর রয়েছে বাঙালির হেসেলে। মাছ কিংবা মাংস সবেতেই দুই একটা টমেটোর ব্যবহার না করলে রেসিপিটা ঠিক জমে না। তাই এই পদ্ধতিতে সারা বছরের জন্য আপনারা টমেটো সংরক্ষণ করে রাখুন। সবার প্রথমেই আমি এখানে চার কেজি পরিমাণ টমেটো নিয়ে নিয়েছি। বেশ পাকা পাকা টমেটো নিতে হবে। বাজার থেকে এনে প্রত্যেকটা টমেটোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কীরকম ধরনের টমেটো নিতে হবে তা আপনারা দেখেই বুঝতে পারছেন। টমেটো হবে টকটকে লাল, কিন্তু খুব বেশি নরম থাকবে না। খুব বেশি নরম হয়ে গেলে কেটে নেওয়ার সময় সমস্যা হবে। এবারে আমি প্রত্যেকটা টমেটোর উপরে যে সবুজ রঙের বোঁটা আছে সেই বোঁটাগুলোকে টমেটোর থেকে ছাড়িয়ে নিয়ে তুলে ফেলে দেব। একই পদ্ধতিতে আমি সবকটা টমেটোর বোঁটাকে ছাড়িয়ে নেব। আপনারা এখন দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা টমেটোর সবুজ বোঁটাকে আমি ফেলে দিয়েছি। যেহেতু টমেটোকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, তাই টমেটোর গায়ে এখন অনেক পরিমাণ জল আছে। এই এক্সট্রা জলটা টমেটোর গায়ে রাখবো না, তাই আমি একটা সুতির কাপড় নিয়েছি। সুতির কাপড়ের মধ্যে প্রত্যেকটা টমেটোকে ভালো করে মুছে নেব। এমনিতেই টমেটো একটা রসালো সবজি। টমেটোর মধ্যে আগের থেকেই প্রচুর পরিমাণে জল আছে। এক এক করে আমি সমস্ত টমেটোগুলোকে সুতির কাপড়ের মধ্যে মুছে এক্সট্রা জলটাকে মুছে ফেলেছি। টমেটো সংরক্ষণ করে রাখার প্রসেসটা কিন্তু ভীষণই সোজা। একটুখানি কষ্ট করলেই সারা বছরের টমেটো আপনারা একদিনেই তৈরি করে নিতে পারবেন। এবারে আমি একটা ছুরির সাহায্যে প্রত্যেকটা টমেটোকে কেটে নেব। গোল কিংবা লম্বা, আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো শেপেই কেটে নিতে পারেন। কিন্তু একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, প্রত্যেকটা টমেটো স্লাইস যাতে খুব বেশি মোটা না হয়। যতটা সম্ভব আপনারা ততটা পাতলা করে টমেটোকে কেটে নেবেন। আমি বেশ পাতলা পাতলা করে টমেটোকে কেটে নিয়েছি। আপনারা যদি পারেন এর থেকেও পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। একই পদ্ধতিতে আমি সমস্ত টমেটোকে ভালোভাবে কেটে নিয়েছি। আমি কেটে নেওয়া টমেটোকে প্রায় দু থেকে তিনটে থালার মধ্যে ডিভাইড করে ভালোভাবে রোদ্রের মধ্যে শুকিয়ে নেব। রোদ্রের টেম্পারেচার এখন অনেকটাই বেশি, এই সময়টা একদম পারফেক্ট টমেটো শুকানোর জন্য। আর চেষ্টা করবেন এক থেকে দুই দিনের মধ্যে টমেটোকে ভালোভাবে শুকিয়ে নেওয়ার, না হলে কিন্তু টমেটো পচে যেতে পারে।
ফিরে আসলাম দুদিন পর। আপনারা এখন দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। চার কেজি টমেটো এখন শুকিয়ে এক কেজি পরিমাণ হয়ে গেছে। চাইলে আপনারা এভাবেও টমেটোগুলোকে রেখে দিতে পারেন, না হলে পাউডার বানিয়েও রাখতে পারেন। কোনো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে শুকনো করা টমেটোগুলোকে রেখে দিলে সারা বছরই একইভাবে মচমচে থাকবে। চাইলে আপনারা মাঝে মাঝে রোদে দিয়েও রাখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই টমেটো সংরক্ষণের প্রসেসটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। এবারে চলুন আমার আগের রেসিপির লেটেস্ট কমেন্টগুলো দেখে নেওয়া যাক। সূর্য ঘোষ কমেন্ট করেছে, খুব ভালো লাগলো। দীপিকা ফদিকার কমেন্ট করেছে, দারুণ লাগলো পনিরের পাতুরি সন্দেশ, সম্পূর্ণ রেসিপি দেখলাম। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত শুকনো টমেটোকে আমি মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে একেবারে মিহি করে পাউডার বানিয়ে নিয়েছি। রেসিপিটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।